এই স্লাইডটিতে চলুন আমরা দেখি কিভাবে অন্যকে বিনম্র ভাষায় কোনো কিছু জিজ্ঞেস করা যায় অথবা কোনো কিছু গ্রহণ করতে গেলে কি ধরনের এক্সপ্রেশন, পোলাইট এক্সপ্রেশন আমরা ব্যবহার করতে পারি। তো সাধারণত এইসব এক্সপ্রেশনকে আমরা ফরাসিতে বলে থাকি formule de politesse, formule de politesse। প্রথম এক্সপ্রেশন অথবা প্রথম প্রশ্নটি সাধারণত ব্যবহার হয়ে থাকে যখন আপনি কোনো সম্মানিত ব্যক্তিকে অথবা আপনার গুরুজনদের অথবা আপনার বসদের অথবা যারা আপনার বয়সে বড় তাদের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। এটিকে ব্যবহার করতে পারেন যখন আপনি অন্যদেরকে জিজ্ঞেস করছেন আপনি কেমন আছেন। তো এটির উচ্চারণ হবে vous allez bien, vous allez bien, vous allez bien। তো vous allez bien এই এক্সপ্রেশনটি ব্যবহার হয়ে থাকবে, ব্যবহার হবে যখন আপনি আপনার কোনো বয়সে বড় অথবা সম্মানিত এরকম কোনো কাউকে সম্মান করে বলছেন, অথবা আপনি অপরিচিত কোনো ব্যক্তিকে কোনোভাবে অপরিচিত না হোক, মানে এমন একটি আপনি সিচুয়েশনে আছেন যেখানে আপনাকে খুবই পোলাইটভাবে অন্যজনকে জিজ্ঞেস করতে হবে কীরকম আছেন, অথবা আপনি হয়তো কোনো অনুষ্ঠানে গেলেন, এরকম হয়তো কারোর সঙ্গে পরিচিত পরিচিত হলেন যার সঙ্গে আপনি খুবই ক্লোজ অথবা আপনার কোনো বন্ধু নয় অথবা আপনার কোনো খুবই ক্লোজ ফ্যামিলি মেম্বার নয়, তখন আপনি এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারেন। আর এই এক্সপ্রেশনটি ব্যবহার হয়ে থাকবে যখন আপনি অন্যকে সম্মান করে কোনো কিছু বলতে যাবেন। আর এটির বাংলা অর্থটি হলো আপনি কেমন আছেন। এর পরের এক্সপ্রেশনটিও খুবই কাছাকাছি, এর অর্থটি খুবই কাছাকাছি, কিন্তু এটির প্রয়োগটি একটু আলাদা। এটির প্রয়োগ হয়ে থাকে যখন আপনি কোনো আপনি এই আপনি কাউকে জিজ্ঞেস করতে যাবেন তুমি কেমন আছো, মানে এটি আপনি ব্যবহার করতে পারেন আপনার ছোট ভাই বোনদের সঙ্গে, অথবা আপনার যদি ছেলে মেয়ে থাকে তাদের সঙ্গে, অথবা আপনার বন্ধু বন্ধুদের সঙ্গে, অথবা ক্লাসমেটদের সঙ্গে, অথবা আপনার কলিগদের সঙ্গে। তো এটি ব্যবহার হবে যখন আপনি আপনার খুবই ঘনিষ্ঠ কারোর সঙ্গে আপনি কথোপকথন চালাচ্ছেন, অথবা কোনো ঘনিষ্ঠ মানুষকে আপনি জিজ্ঞেস করতে চাচ্ছেন সে কেমন আছে। তো এটির উচ্চারণ হবে comment ça va। সাধারণত এই দুটি ça va এইটি শেষ একসাথে উচ্চারিত হয়ে থাকে। তো একবার উচ্চারণ করলে এটি যেটা হয় comment ça va, comment ça va। তো comment ça va এটি সাধারণত ব্যবহার হয়ে থাকবে। পার্থক্য হলো, এটির পার্থক্য আর আগেরটির পার্থক্য হলো আপনি আর তুমির মধ্যে। বাংলাতে এই দুটি আপনারা আপনারা খুঁজে পাবেন যে কোনো সম্মান করে কাউকে কথা বলতে গেলে আমরা ব্যবহার করে থাকি আপনি, আর আর যখন আমরা ঘনিষ্ঠ কারোর সঙ্গে কথা বলতে চাই তখন আমরা ব্যবহার করে থাকি তুমি। তো vous allez bien আর comment ça va এই দুটি ব্যবহার হবে। এই দুটির প্রয়োগটি হলো একটিকে সম্মান করে ব্যবহার করা হয় প্রথমটি, এবং কোনো ঘনিষ্ঠ মানুষের সঙ্গে আপনি যদি কথা বলতে চান তখন comment ça va এটি ব্যবহার করা হয়। তো আপনারা নিশ্চয়ই একটি জিনিস খেয়াল করছেন, এখানে ইংলিশ ইংলিশের অর্থটি অতটা কাছাকাছি হবে না ফরাসির সঙ্গে। তার কারণ ইংলিশে সবসময় আমরা ইউ ব্যবহার করে থাকি। ইংলিশে আপনি, তুমি সব কিছুই আসলে ইউ দিয়ে বোঝানো হয়, কিন্তু বাংলাতে, বাংলা এবং ফরাসিতে ফরাসিতে আমরা আপনিকে ভু বলি অথবা কোনো সম্মানিত ব্যক্তিকে আমরা ভু হিসাবে আখ্যায়িত করি, যেমন বাংলায় আমরা আপনি বলি। আর তু হচ্ছে কোনো ঘনিষ্ঠ আপনজনকে অথবা যারা আমাদের থেকে বয়সে ছোট তাদের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি, তার মানে হচ্ছে তুমি। এরপরের এরপরের এক্সপ্রেশনটি হলো avec plaisir, avec plaisir, avec plaisir। অনেক সময় কিছু কিছু জায়গায় আপনারা অ্যাকসেন্টে কিছু পার্থক্য পাবেন। ফরাসি যেহেতু অনেকগুলো দেশে, যেমন পঁয়তাল্লিশটা দেশের মতো, পঁয়তাল্লিশটা দেশে সম্ভবত এটি ব্যবহার করা হয়ে থাকে, পঁয়তাল্লিশটা থেকে হয়তো কিছু বেশি হতে পারে। আর এটি হচ্ছে ইউনাইটেড নেশনসের দ্বিতীয় অফিসিয়াল ভাষা। তো অনেক জায়গায় আপনারা অনেকে কিছু অ্যাকসেন্টের পার্থক্য পাবেন, যেমন এখানে avec plaisir বলবে অথবা avec plaisir। তো Africa তে এরকম অনেক দেশে, যেমন আপনারা নর্থ Africa মানে উত্তর Africa র দেশগুলোতে যেমন আলজেরিয়া, এখানে ফরাসি ব্যবহার হয়ে থাকে। আবার অন্য Africa র দেশেও ফরাসি ব্যবহার হয়ে থাকে। তো সেখানে সাধারণত আপনারা দেখবেন যে ওখানে এহ এর উচ্চারণটি, এই এহ ফরাসি এহ অথবা ইংলিশের আর এর উচ্চারণটি এর এর হিসাবে হয়ে থাকে, ওরা এহ বলে না। আর শেষের কনসোনেন্টটিও ওরা অনেক সময় উচ্চারণ করে থাকে। তো এটি আপনারা যদি কোনো মুভিজ দেখতে চান অথবা কোনো ধরনের ফরাসি রিপোর্ট দেখতে চান, তো এটি যদি আফ্রিকান কোনো রিপোর্ট হয় অথবা আফ্রিকান কোনো ফ্রেঞ্চ চ্যানেল হয়, ফরাসি চ্যানেল হয়, তখন আপনারা খেয়াল করবেন যে avec plaisir এইভাবে উচ্চারণটি করা হয়। কিন্তু সাধারণত শেষের যেহেতু দ্বিতীয় দ্বিতীয় শব্দের প্রথম কনসোনেন্টটি মানে পেটি কোনো ভাওয়েল নয়, সেহেতু এটির উচ্চারণ হবে আভে, মানে এই সে আ বে সে, এই সে টি সাইলেন্ট থাকবে। তো এখানে avec plaisir, যেহেতু শেষের কনসোনেন্টটি এস, তাই আমরা এর উচ্চারণটি করব। তো avec plaisir হচ্ছে কোন, আপনারা যদি কোনো কিছু ভদ্রভাবে গ্রহণ করতে চান অথবা আপনাদেরকে কোনো কিছু কেউ অফার করলো এবং আপনারা সেটি ভদ্রভাবে পোলাইটভাবে নিবেন, তখন এই এক্সপ্রেশনটি ব্যবহার হয়। এটি এই avec plaisir এই এই এক্সপ্রেশনটি আপনারা বাংলাতে তেমন একটি খুঁজে পাবেন না, এর বাংলার প্রয়োগটি খুঁজে পাওয়া যায় না, কিন্তু এটি আপনার ইংলিশে ঠিকই খুঁজে পাবেন। আর ইংলিশটা বলতে গেলে একেবারেই ফরাসির কাছাকাছি, সেটি হচ্ছে উইথ প্লেজার, উইথ প্লেজার। আর ফরাসি আপনারা এটি দেখতে পাচ্ছেন, ফরাসি বিকল্পটি হল, বাংলা বিকল্পটি হলো avec plaisir। তো দুটি জায়গাতে আপনারা মনে রাখবেন কোনোটি ভুল নয়। অনেক অনেক উচ্চারণের ক্ষেত্রে অ্যাকসেন্টের কিছু পার্থক্য হয়, যেমন আপনার আমেরিকান ইংলিশে কিছু পার্থক্য দেখতে পাবেন, আবার ব্রিটিশ ইংলিশে কিছু পার্থক্য দেখতে পারবেন। এই দুটি মূল পার্থক্যে আপনারা এই দুটি ভাষা, যদিও দুটি ইংলিশ ভাষা, কিন্তু তাদের লেখার মধ্যে, তাদের উচ্চারণের মধ্যে অনেক পার্থক্য থাকে। তো অনেক সময় অনেক উচ্চারণ আপনারা দুইভাবে প্রয়োগ করা হয়, যেমন ব্রিটেনে একভাবে প্রয়োগ করা হয়, আবার আমেরিকাতে প্রয়োগ করা হয়, কিন্তু দুটি ঠিক। তো সেই ক্ষেত্রে আপনারা দেখবেন এখানে অনেকে অ্যাকসেন্ট হিসাবে ব্যবহার হবে আভে অথবা আভেক, আবার প্লেজির, আবার প্লেজির। সো দুটি আসলে ঠিক বলা যায়। এরপরের এক্সপ্রেশনটি হলো volontiers, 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 তার মানে উইলিংলি অথবা অবশ্যই। আপনারা আপনাদেরকে এটিও হচ্ছে, আপনাদেরকে কেউ যদি কোনো কিছু অফার করে থাকে অথবা আপনারা কোনো কিছু সাদরে গ্রহণ করবেন অথবা ভদ্রভাবে গ্রহণ করবেন, তখন আপনারা এই এক্সপ্রেশনটি, ফরাসি এক্সপ্রেশন volontiers ব্যবহার করতে পারেন। এর বাংলা বিকল্পটি আপনারা দেখতে পাচ্ছেন volontiers। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন যে এখানে এন, ফরাসির এই এনটি কিন্তু চন্দ্রবিন্দু দ্বারা আমি আসলে বোঝাচ্ছি, কারণ এখানে কিন্তু নয়ের কোনো প্রয়োগ হবে না। আপনাদেরকে আমি আরেকবার বলছি যে এখানে নয়ের কোনো প্রয়োগ হবে না, এখানে ল volontiers এইভাবে উচ্চারণটি করতে হবে, মানে এনটি আপনাকে নাকের সাহায্যে উচ্চারণ করতে হবে।
এরপরের এক্সপ্রেশনটি হলো si vous voulez, si vous voulez, si vous voulez, si vous voulez। আর এর বাংলার অর্থটি হলো আর এর বাংলার অর্থটি হলো যদি আপনি চান। এর বাংলা বিকল্পটি আপনারা দেখতে পাচ্ছেন si vous voulez। আর এই এক্সপ্রেশনটি si vous voulez, এই ফরাসি এক্সপ্রেশনটি আপনারা ব্যবহার করতে পারেন। ধরুন আপনার।